সত্যি বলতে আমার বাবার জন্য এই গ্রামে আসতে হয়েছে নেহা, না হলে আমার কোনো ইচ্ছা ছিল না আসার যত সব।
মাঙ্কু, তুমি আগে নিজে ঠিক হও। এই গ্রামে তুমি বড় হয়েছ, আর এই গ্রামের নামে নিন্দা করছো। চলো ঘরে যাই।
তারা দুজনে ঘরের দিকে যাই। রাস্তায় হঠাৎ খুড়োকাকার সাথে দেখা।
মাঙ্কু দাঁড়াও, একটু আমাকে সামনে ছেড়ে দেবে ভালো হতো।
সে খুড়োকাকাকে পাত্তা না দিয়ে চলে যায় ঘরের দিকে।
তোমাকে কতবার বলেছিলাম বড়দের সম্মান করো।
তুমি কি পাগল? আমার অত দামি গাড়িতে বসতে দেব? শুয়ে পড়ো, কাল পুজো দিতে যাব, পাগল মেয়ে।
পুজো দিতে যাবার সময় যা হলো।
কানা নাকি যে আমার গাড়ির সামনে মরতে হবে।
মাঙ্কু, এই গ্রামের লোকজন আমার পরিবার, আর তুমি আমার ছেলে হয়ে এমন অহংকার। কাল থেকে তোমার সব কিছু বন্ধ। ও বাচ্চা আছে সাহেবদা, ওকে ক্ষমা করে দাও।
হ্যাঁ সাহেবদা, ওকে ক্ষমা করে দাও, ও তো আমাদের ছেলের মতো।
হ্যাঁ, বাবা, আমি আর এমন অহংকার আর কোনো দিন করব না।
তারপর থেকে মাঙ্কু ভালো হয়ে যায়।